সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল, এই অধ্যায়ের অন্যান্য সকল প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, মুমিন সাহেব ইদানিং তার হাঁস মুরগি ও গরুর খামারে বিষ্ট আবর্জনা থেকে বিশেষ প্রক্রিয়া এক ধরনের গ্যাস উৎপন্ন করেন। এতে খামারের বিভিন্ন কাজে শক্তি ও গ্যাসের চাহিদা মিটিয়ে অতিরিক্ত গ্যাস বিক্রি করতে পারছেন। ক নম্বর প্রশ্ন, ক্ষমতা কি? এ প্রশ্নের উত্তর লিখব, কাজ করার হারকে ক্ষমতা বলে। তারপর খ নং প্রশ্ন, শক্তি রূপান্তরের প্রয়োজনীয়তা বর্ণনা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, শক্তি রূপান্তরের প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ শক্তি সব রূপে আমরা সরাসরি ব্যবহার করতে পারি না। এক্ষেত্রে শক্তি রূপান্তর প্রয়োজন। যেমন আমরা যে খাবার খেয়ে শক্তি পাই তা এক ধরনের শক্তি রূপান্তর। শক্তি রূপান্তর না ঘটলে খাবার খেয়েও আমাদের কোনো উপকার হতো না। অনুরূপভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি কাজেই কোনো না কোনোভাবে শক্তি রূপান্তর ঘটে। যেমন গাড়িতে চলাফেরা, কাপড় ইস্ত্রি করা, টেলিফোনে কথা বলা, সাইকেল চালানো, প্রতিটি ক্ষেত্রেই রয়েছে শক্তি রূপান্তর। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে উৎপন্ন গ্যাস কোন ধরনের শক্তির উৎস ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, শক্তি সংরক্ষণে মুমিন সাহেবের কার্যক্রমের গুরুত্ব বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমি এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।